তো বাপু, এ বাগানটা কার?
কেনে আমার?
তে বাপু এখানে থাকেন নাকি আপনি?
হ, এখানে থাকি আমি। আম তো আম, না হলে পাতাও থাকে না এখানে।
কেনে কোথায় যায়?
আম খাই চোরে।
আর পাতা?
কেনে পাতা খাই ছাগলে।
এত বড় গাছের পাতা ছাগলে কিভাবে খায়?
পাতা তো পাতাই, ছোট গাছের পাতাও পাতা, বড় গাছের পাতাও পাতা।
আমি পারি না আর।
এত বড় গাছের পাতা ছাগলে খায় কি ভাগে?
কেনে চাবিয়ে।
गजब बेइज्जती है।
তো ছাগলে পাতা পায় কিভাবে?
কেনে গাছ থেকে।
ये फंस गया सी एम।
কি ছলনাময় কথা কয়ে যাচ্ছে সেখন হিনি। তে তোমার ছাগল গাছে উঠে পাতা খায় না কি ভাগে খায়?
আরে বাপু, তোমরা তো কথা বুঝলে না, ছাগল কি গাছে উঠতে পারে নাকি?
তো কিভাবে?
বাল ছিঁড়ি। না না, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, পাতা ছিঁড়ে ছিঁড়ে খায়। তোমরা তো এলাকার বহু বেটিকে চিনো না, যে কায়দায় লগা বানা রাখছে, তল্লা বাসের গিরা ফাটা ফাটা, যে কায়দায় পাতা নামায়, ওই হিসাবে আমার বাগানই তো থাকার কথা না।
একেনে লোকে বলে এক টাকার বাগান খায় লাখ টাকার ছাগলে।
गजब बेइज्जती,
তে বাপু আপনি কি বাগান সত্যি বিক্রি করবেন?
হ্যাঁ বাপু, বিক্রি করবো।
তে আপনার কি একটাই বাগান?
না বাপু, আরেকটা আছে, ওটাই ওই বাগানে চলো, ওটাই বেশি।
চলেন তে ওই বাগানও দেখে আসি। তে বাপু এটাই কি আপনার আরেকটা বাগান?
হ্যাঁ, এটাই আমার বাগান, দেখেন খালি আম আর আম।
তে বাপু বাগানের কি সব আম বিক্রি করবা?
বেচবো নাতে বাক্সাত আম ঢুকায় রাখবো নাকি?
তে বাপু কি আম বিক্রি করবেন?
তুমি কোন আম লিবেন?
তে তুমি কিরকম আম বিক্রি করবেন?
তে তুমি কিরকম আম লিবেন?
गजब बेइज्जती।
তুমি যেরকম বেচবা।
টাকা দিবা, আম লিবা।
টাকা দিব না তো মাংনালি চাইছে নাকি?
দিলে তো লিবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো নি। চাচা, তো আম ঠিক আছে বিক্রি করবা না মন হিসাবে বিক্রি করবা?
না বাপু, আমি ঠিকই বেচবো না, গাছ হিসেবে বেচবো না, আমি হয়তো কেজি ভাবে বেচবো।
তো একই তো হইলো।
পাই টু পাই ওজন ভাবে লিবা, পাই টু পাই ওজন ভাবে টাকা দিবা, নো টেনশন।
তো চাচা আম না মালি ওজন টোজন করে টাকা পরে দিব নি।
আসো ভাতিজা, আসো, তোমাদের গাছ দেখায়। এই গাছটা দেখতেছো না? এটা হচ্ছে ময়নার মায়ের হাই প্রেশার।
হ্যাঁ, ময়নার মায়ের কি আসলে হাই প্রেশার নাকি?
এ তোরা পড়ে যাস না রে, আসলে এই গাছের নাম ময়নার মায়ের হাই প্রেশার।
এ নামের ঘটনা কি বাবা?
আছে বাপু আছে। এই গাছের নিচে ময়না মা হয়েছিল পাতা কুড়াইতে, আসে লো প্রেশার হয়ে পড়ে গেছে। অনেক চেষ্টা করে পানি টানি দিয়েও তুলতে পারেনি। যত এই গাছের আম পাকা ছিঁড়ে খাওয়া দিছি, অমনি লো প্রেশার থেকে হাই প্রেশার হয়ে ঠাস করে চেঁড়ে উঠেছে। ওর থেকে এই গাছের নাম ময়নার মায়ের হাই প্রেশার।
प्यारी समझ गई।
এই গাছের আম তো আমলা ওষুধ, তা কত দাম দিবে বলো?
না বাপু, আমরা তো ওষুধ নিব না, আমরা নিব আম।
না বাপু, তোমরা তো বুঝলে না, বাজারে যত রেট চলছে অতই দিবে। এটা তো আমলা, এটা মহা ওষুধ।
তে বাপু বাজারে কত রেট চলছে?
কেন আশি করে? ওই আশি করে দিলেই হবে।
বাহ, কথা শুনেছো, বাজারে চলছে আশি করে। আপনার কাছ থেকে যদি আশি করে কিনি তাহলে আমি বাজারে আম বিক্রি করবো না শনিবার যা তুলে থুবো।
বুঝে না বুঝে না চাচা, এ আম কেনা, এ আম ভাঙা, এ আম পাকা, এ আম আবার ঘাটা। ওই আম আবার হাটে যা, ওই আম যদি আবার যদি আশি টাকা করে চাই তাহলে খরিদ্দার এসে বলবে যে ষাট টাকা। ওরাই আবার এক না পর পর ঘুরে এসে বলবে যে তোমারও থাক আমারও থাক, তাহলে ওই আম সত্তর টাকা করে লেও। তাহলে যদি আজ দশ টাকা আমি আবার বাড়িতে নিলে এনে দেবো।
তো থাক, তোমাদের আর আম নেওয়া লাগবে না, আমি ময়নার মায়ের কাছে আম বেচবো। প্রেশার ওষুধ দামও আশি টাকা, আমার আমের দামও আশি টাকা। আমি ওই ময়নার মায়ের কাছে তাহলে আম বেচবো।